মাম্মামদের বাড়িতে চলে এসেছি। মাম্মাম তো আমাদের বাড়িতে, আমি চলে এলাম মাম্মামের বাড়িতে। দিক দিয়ে যেতেছিলাম, তাই মাম্মামের বাড়িতে একটু ঘুরে যাই। এত ভিডিও করলাম মাম্মামকে নিয়ে, মাম্মামের বাড়িতে কেউ নেই মনে হয়। কে এগুলো বসে রয়েছে মাম্মামের বাড়িতে? এই মাম্মামের মা মনে হয় রয়েছে। দেখি মাম্মামের মার সঙ্গে একটু কথা বলে দেখি বন্ধুরা, মাম্মামের মা কি বলছে। আপনার সঙ্গে থাকুন। বলছি কেমন আছেন?
ভালো।
ভালো? মাম্মামকে তো নিয়ে গেছি,
হ্যাঁ,
মাম্মামকে তো নিয়ে গেছি বাড়িতে।
মামামকে দিয়ে যাবেন? নিয়ে গেছেন কেন?
কেন
বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, মাম্মাম নেই বলে।
মাম্মাম নেই? তো মাম্মাম তো এখানে নানা রকম ইয়ে হয়, তার জন্য মাম্মামকে নিয়ে গেছি। মাম্মাম এখন ভালো আছে আমাদের বাড়িতে, আমি আর দিয়ে যাবো না মাম্মামকে।
না না, কদিন রেখে আদর যত্ন করে ভালো খাওয়াইয়ে দাইয়ে তারপরে দিয়ে যাবেন।
হ্যাঁ, মাম্মামকে তো দেওয়ার জন্য আমি নিয়ে যাইনি, মাম্মামকে আমি নিয়ে গেছি। আমি লিখিত করে নেব আপনাদের কাছ থেকে, ঠিক আছে? মাম্মাম আমাদের বাড়িতে ভালো আছে, বুঝেছেন?
হুম।
আর দিয়ে যাবো না মাম্মামকে।
না না, তাহলে হয়। কদিন রেখে খাইয়ে দাইয়ে আদর যত্ন করে দিয়ে যাবেন।
হ্যাঁ
মাম্মামের দুদিন পর স্কুল খুলবে, মাম্মামকে স্কুলে ভর্তি করবো।
বন্ধুরা দেখছেন, মাম্মামকে দিয়ে যেতে হবে বলছে, কি বলবো? আপনারা বলুন কমেন্টে, অবশ্যই মাম্মামকে দিয়ে যাবো কিনা অবশ্যই কমেন্টে আমাকে রিপ্লাই দেবেন। মাম্মামকে দেবো না আমি, মাম্মামকে রেখে দেবো। আপনাদের কাছে লিখিত করে নিয়ে যাবো মাম্মামের জন্য।
ঠিক আছে, সেটা নিয়ে পরে আলোচনা করা যাবে।
হুম, মাম্মার জন্য আপনাদের কাছে লিখিত করে নিয়ে যাবো, ঠিক আছে? মাম এখানে জঙ্গলে জঙ্গলে ঘোরে, তার জন্য মাম্মামকে আমি আর দেবো না, রেখেই দেবো।
হুম,
আপনি যদি কিছু পারেন করে নেবেন, আমার যদি কিছু করতে পারেন করে নেবেন। মাম্মামকে আমি রেখে দেবো, আর দেবো না। আমাদের বাড়িতে ভালো আছে মাম্মাম। এখানে সেই জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, আপনারা দেখেন না, আপনারা কাজে চলে যান, গরিব মানুষ, ঠিক আছে? কাজে চলে যান, তার জন্য আর ইয়ে করবো না।
ঠিক আছে, নিয়ে নেবেন তাহলে।
আপনি ওকে খেতে দেন না, ও আমাকে বলেছে যে আমার মা মারে, খেতে দেয় না, অত্যাচার করে, ওই জন্য আমি ওকে নিয়ে গেছি, ঠিক আছে?
ঠিক আছে, ওকে দিয়ে যাবেন, তারপরে বাড়িতে আলোচনা করব, করে নিয়ে আপনার যদি মনে হয়।
হ্যাঁ, না মাম্মামের বাবা বলেছে নিয়ে যেতে,
ঠিক আছে, ওকে এখন আপাতত আদর যত্ন করে ভালোবাসা টালোবাসা দিয়ে খাইয়ে দাইয়ে তারপরে ওকে দিয়ে যাবেন। তারপরে আসতে না চাইলে তো বললে তো হবে না, ওকে আসতেই হবে।
কিন্তু ও তো আর আসতে চাইছে না।
তারপরে দেখবো আপনাকে দেয়া যায় কি দেয়া যায় না, সে বিষয় নিয়ে পরে আলোচনা করবো। এখন আপাতত দিয়ে যেতেই হবে। বাড়ি ফাঁকা ফাঁকা লাগছে, ভাল লাগছে না। আমি ছিলাম না তখন আপনি নিয়ে গেছেন, আমি থাকলে দিতাম না আপনাকে।
কিন্তু আমি কি করে দিয়ে যাবো? মাম্মামে মাম্মামের যে মা, সে তো খুব ভালোবাসে, তার জন্য তো ওকে আনতে পারছি না আর।
ঠিক আছে, থাক কদিন, তারপরে দিয়ে যাবেন।
ঠিক আছে, দিয়ে যাবো, কিন্তু ওকে দেখতে হবে ভালোভাবে, ভালোভাবে ভালোবাসতে হবে কিন্তু। আপনারা তো কাজে চলে যান, আর তো দেখার লোক নেই, ও একা একা জঙ্গলে জঙ্গলে ঘোরে। ঠিক আছে, ওকে খেতেও দেয় না ঠিক মতো। আমাদের বাড়িতে খুব ভালো সুন্দর খায় ও, ভালো খায়, ভালো খেলে, খেলে সবার সঙ্গে খেলে বেড়ায়।
ও,
ঠিক আছে।
মাঠঘাটে থাক, কাজে যাই, বাড়ি থাকি না, সবসময় তো দেখা সম্ভব না, খাইয়ে দেওয়াও সম্ভব না, বুঝতেই পারছেন।
হুম হুম, সে বুঝলাম, তাহলেও তো একটু দেখে রাখতে হয় না, বাচ্চা মানুষ, ওরা কি বুদ্ধি আছে? ওর যদি বুদ্ধি থাকতো তাহলে তো হয়েই যেত।
ঠিক আছে, এই নিয়ে পরে আলোচনা করব, এই নিয়ে পরে আলোচনা করব।
হুম, হ্যাঁ, আলোচনা তো করবেন। এবার ব্যাপারটা কি, ও আমাদের যারা ভিডিও দেখে, ওর ভিডিও যারা দেখে, তারা সবাই বলেছে যে ভালো করেছেন আপনি নিয়ে এসছেন। ঠিক আছে, মাম্মামকে আমি আর দেবো না।
না, এটা বললে হবে না, মাম্মামকে দিয়ে যেতে হবে।
হুম
আর তারপরে মাম্মামকে দিয়ে যাওয়ার পরে আমরা বাড়িতে আলোচনা করি, আলোচনা করার পরে তারপরে ভেবে চিনতে আপনাকে একবারে দিয়ে দেবো।
হুম
আপনাদের যেহেতু এত পছন্দ হয়েছে মাম্মামকে, আর সবাই চাইছে যেহেতু যে মাম্মাম আপনার কাছেই থাক, ঠিক আছে তাই হবে।
হুম।
কিন্তু মাম্মামকে নিয়ে গেছেন, এবার দিয়ে যাবেন, তারপরে একবারে নিয়ে যাবেন। মাম্মামের জন্য মাম্মামের বাবা আম নিয়ে এসছে, লিচু নিয়ে এসছে।
বন্ধুরা দেখেছেন, মামামকে দিয়ে যেতে হবে, কি কষ্টকর ব্যাপার। এরা বলছে নাহলে আইনি ব্যবস্থা নেবে বলছে, এরা বলছে আইনি ব্যবস্থা নেব মাম্মামকে না নিয়ে গেলে।
হুম,
আপনারা বলুন তাহলে আমি কি মাম্মামকে দিয়ে যাব না আইনের সঙ্গে লড়বো? এরা বলছে আইনি ব্যবস্থা নেবে মাম্মামকে না নিয়ে দিয়ে গেলে। আমি ওর বাবার কাছ থেকে অনুমতি নিয়েই নিয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও বলছে দিয়ে যেতে হবে, ওর মা বলছে।
কী করবো আবার আপনারা বলুন, আমাকে আইনি পথে আইনি পথে যেতে হবে নাকি? কী করবেন মাম্মামকে নিয়ে? আর এখন নিয়ে কী করবেন মাম্মামকে?
হ্যাঁ, এখন দিয়ে যান, তারপরে একবারে কদিন পরে এসে এখানে রথের মেলা ঠেলা হবে তো, রথ দুদিন পরে রথের মেলা ঠেলা, আপনারাও আসবেন, রথ টথ দেখবেন।
হুম হুম
তারপরে রথটা মিটে যাক, মিটে যাওয়া চলে যাওয়ার পরে আপনি মাম্মামকে আপনারা নিয়ে যাবেন একবারে, এখন দিয়ে দেবেন।
আচ্ছা,
ওখানেও ভালো থাকবে, পড়াশোনা করবে।
তাহলে কবে দিয়ে যাবো মাম্মামকে?
পাঁচ ছ দিন বাদে দিয়ে যাবেন।
পাঁচ ছ দিন বাদে।
হুম।
বন্ধুরা, মাম্মামকে আর রাখতে পারবো না, মাম্মামকে দিয়ে যেতে হবে বলেছে। তা পাঁচ ছ দিন বাদে আমি মাম্মামকে আবার দিয়ে যাবে এদের বাড়িতে। কেন এ ভালো না, এ কী কথা বলছে, আমি নিয়ে গেলাম আবার বলছে দিয়ে যেতে হবে। ঠিক আছে, আপনাদের মেয়ে আপনারা নিয়ে রেখে দেন, কিন্তু ওকে দেখভাল করে রাখবেন একটু ভালোভাবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
ওকে একটু দেখভাল করে রাখবেন যাতে ওর কোনো রকম অত্যাচার না হয়, যাতে স্নানটা ঠিক মতন হয়, খাওয়া দাওয়াটা ঠিক মতন হয়। হুম, তার জন্য আমার দিয়ে যেতে ক্ষতি নেই, আমি দিয়ে যেতেই পারি, আপনাদের মেয়ে আমি রাখবো কেন? কিন্তু আমি ওই অত্যাচার হয় বলে, ওই নানা রকম জায়গায় ঘুরে বলে আমি নিয়ে গেছিলাম, দিয়ে যাবো, অসুবিধা কী আছে? আমার দিয়ে যেতে কোনো ক্ষতি নেই।
ঠিক আছে। আচ্ছা।
খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। কারেন্ট নেই।
আমি এদিক দিয়ে যেতেছিলাম, তার জন্য আমি মনে করলাম দেখি মামামের বাড়িতে ভিডিও করি, কেউ তো নেই, ফাঁকা বাড়ি। তা দেখছি আপনাদের দেখা হয়ে গেল আপনাদের সঙ্গে।
হ্যাঁ, কারেন্ট নেই, বসে আছি। গরম না, গরম লাগছে যে, কারেন্ট নেই।
কারেন্ট নেই আজকে, কাজে যাননি?
আজকে আর যাইনি, আজকে ষষ্ঠী তো, তাই আজকে কাজে যাইনি।
ও আচ্ছা আচ্ছা।
ষষ্ঠী না হলে যেতাম, আজকে দিন আজকে ষষ্ঠীর দিন আর যাইনি, বাড়িতেই আছি। ঠিক আছে, আচ্ছা। ঠিক আছে, মামাকে যখন নিয়ে গেছেন দিয়ে যাবেন, না দিয়ে গেলে আমি ব্যবস্থা নেব।
আমি দিয়ে যাবো না আর,
তাহলে আমাকে অন্য পথ বেছে নিতে হবে। না দিয়ে গেলে, না দিয়ে গেলে তাহলে অন্য পথ বেছে নিতে হবে আমাকে।
আমি দিয়ে যাবো না, আমি দিয়ে যাবো না।
তাহলে তাহলে এভাবে এখানে এভাবে বললে তো হয় না।
আপনি যে পথেই যান আমি আর দেবো না মামামকে। আপনি আইনে যাবেন না যাবেন, আমিও যাবো আইনে, অসুবিধা কী আছে?
ঠিক আছে, দেখছি কোথাকার কোথায় নিয়ে যাওয়া যায়।
আপনি আইনে যাবেন, আমিও আইনে যাবো, অসুবিধা নেই, লড়তে রাজি আছি, তবু মামামকে দেবো না আর। মামামের প্রচুর ভক্ত মানা করেছে, তারা মামামকে দিতে মানা করেছে, ঠিক আছে? মামাম
ঠিক আছে, আর মামামকে পাঠাতে হবে না, আপনি মামামকে রেখে দিন। মামামের নিয়ে যাওয়ার সমস্যা তো, আমি গিয়ে মামামকে দেখে আসবো মাঝে মাঝে।
হুম ঠিক, হ্যাঁ ঠিক আছে।
রাজি? ঠিক আছে।